আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা যে প্রশ্ন সমাধান সেটি নিয়ে আসলাম স্বাস্থ্য সহকারী। তো যারা যারা অন্যান্য জেলার সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন, আবেদন করেছেন, তো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্যাটার্ন হিসেবে আপনারা যদি প্রস্তুতি নেন তাহলে ইনশাল্লাহ কমন পড়বে। তো যে পরীক্ষা হয়েছে পূর্ণমান আশি মার্কের এবং সময় হচ্ছে নব্বই মিনিট। পরীক্ষার তারিখ ছিল বিশ জুন দু হাজার পঁচিশ। প্রথমে রয়েছে শুদ্ধ বানান লিখুন, মুমূর্ষু, স্বায়ত্ত শাসন, এরপর পুঙ্খানুপুঙ্খ, ঘ নম্বরে আকস্মিক, উম নম্বরে উদ্বোধন এবং চ নম্বরে রয়েছে আতঙ্ক। এরপরে দুই নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে রয়েছে মরুদ্যান, মরুযোগ উদ্যান, সঞ্চয় সমযোগ চয়, দেবর্ষি দেবযোগ ঋষি, দর্শনীয় দৃশযোগ অনীয়। এরপরে উম নম্বরে রয়েছে পাবক, পৌযোগ অক, উচ্চারণ, উদ্যোগ চারণ। তিন নম্বর রয়েছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, দশ আনন দশ আনন যার বহুব্রীহি সমাস। এরপর প্রতিচ্ছবি, ছবির প্রতি অব্যয়ীভাব সমাস। এরপরে ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে উপপদ তৎপুরুষ সমাস। এরপরে তিন ত্রিফলা, তিন ফলের সমাহার দ্বিগু সমাস। চার নম্বর রয়েছে কারক বিভক্তি, বুলবুলিতে ধান খেয়েছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। এরপরে খ নম্বরে কুকর্মে বিরত হও, এটি হচ্ছে অপাদান কারকের সপ্তমী বিভক্তি। গ নম্বরে ছেলেটি বল দিয়ে খেলা করছে, এখানে করণ কারকে তৃতীয় বিভক্তি। পাঁচ নম্বরে রয়েছে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কাকে বলা হয়, এটা হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। ছয় নম্বরে রয়েছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডিক নাটক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত কৃষ্ণকুমারী। সাত নম্বরে বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে, এটি হচ্ছে প্রমোদ চৌধুরী। এবং আট নম্বরে ভানুমতি কার ছদ্মনাম, রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বরে কুহেলিকা কোন ধরনের গ্রন্থ, কাজী নজরুল ইসলামের উপন্যাস। দশ নম্বরে ধূমকেতু পত্রিকার সম্পাদককে, এটি হচ্ছে কাজী নজরুল ইসলাম। এগারো নম্বরে হাওয়ান আলী মীর মোশাররফ হোসেন রচিত কোন নাটকের চরিত্র, এটি হচ্ছে জমিদার দর্পণ। বারো নম্বরে বাংলার মুখ আমি দেখিয়েছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর উক্তিটিকার, এটি হচ্ছে জীবনানন্দ দাশ। তেরো নম্বর রয়েছে তুমি কি খেয়েছো, এখানে কি কোন পদ, এটা হচ্ছে সর্বনাম। চোদ্দ নম্বরে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী এবং সাহিত্যিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী। এরপরে এক কথায় প্রকাশ করুন, এটি হচ্ছে উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। খ নম্বরে যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী। ষোলো নম্বর রয়েছে classify the sentence according to constructions, এখানে অ্যান্সার হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। সতেরো নম্বর রয়েছে write the singular form of the following word. তো এখানে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াম, লার্ভা, লার লার্ভায়। আঠারো নম্বরে Fill in the gaps with appropriate preposition. এক নম্বর আছে He has been ill since Sunday last. দুই নম্বর রয়েছে Smoking is detrimental to health. তিন নম্বর রয়েছে She is senior to me by three years. চার নম্বর রয়েছে Dhaka is the capital of which country? এবং পাঁচ নম্বর রয়েছে He got angry with me. উনিশ নম্বর রয়েছে She had come before I went, এটি হচ্ছে কনজাংশন। দুই নম্বর রয়েছে The mother had vigilantly sat beside the sick baby, answer হচ্ছে প্রিপোজিশন। এবার তিন নম্বর রয়েছে I know him better than you, এটি হচ্ছে অ্যাডভার্ব। বিশ নম্বর রয়েছে Change the voice of the following sentence as directed. এক নম্বর রয়েছে You need to do your duty, passive voice, your duty needs to be done by you. এরপর দুই নম্বর রয়েছে She has not stolen the watch, passive voice, এটা হচ্ছে The watch has not been stolen by her. এবারে তিন নম্বর রয়েছে What is being done by you, answer হবে What are you doing. একুশ নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ডাক্তার আসিবার পরে রোগীটি মারা গেল, The patient died after the doctor had come. দুই নম্বরে বাংলাদেশ নদীমাতৃক দেশ, Bangladesh is a riverine country. বাইশ নম্বরে রয়েছে Translate into Bengali, the duty of health assistant is to vaccine the children, স্বাস্থ্য সহকারীর দায়িত্ব হলো শিশুদের টিকা দেওয়া। এরপরে What are you thinking of, আপনি কি ভাবছেন। তেইশ নম্বর Write five sentence on computer, তো ছোট্ট একটি পাঁচটি সেন্টেন্সের মধ্যে আপনাদের কম্পিউটার সম্পর্কে একটি প্যাসেজ। এরপরে চব্বিশ নম্বর রয়েছে একজন চাকরিজীবী বেতন এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বাইশ হাজার দুশো টাকা হলে পূর্বের বেতন কত ছিল? তো এখানে উত্তর হচ্ছে বিশ হাজার টাকা। অঙ্কগুলো আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। পঁচিশ নম্বর রয়েছে একটি তেল পূর্ণ পাত্রের ওজন বিয়াল্লিশ কেজি এবং অর্ধেক তেল পূর্ণ পাত্রের ওজন তিরিশ কেজি হলে পাত্রটির ওজন কত? এটি হবে আঠারো কেজি। ছাব্বিশ নম্বর রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন। সাতাশ নম্বর রয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে আশি মিটার। আঠাশ নম্বর রয়েছে ইউনিসেফ এর পূর্ণ রূপ কি, এর সদর দপ্তর কোথায়? এটি হচ্ছে ইউনিসেফ এর পূর্ণরূপ হলো ইউনাইটেড নেশনস চিলড্রেন ফান্ডস, সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। উনত্রিশ নম্বরে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? চট্টগ্রামের জোবরা। তেইশ নম্বরে কবি কাজী নজরুল ইসলাম লিচুচোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ঝিঙে ফুল। একত্রিশ নম্বরে বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? এটি হচ্ছে মহাস্থানগড়, বগুড়া। বত্রিশ নম্বরে একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রাহককে? হচ্ছে মার্টিন গাপটিল।
তেত্রিশ নম্বরে বাংলাদেশের ইপিআই কার্যক্রম কত সালে শুরু হয়? উনিশশো উনআশি সালে। চৌত্রিশ নম্বরে পালস অক্সিমিটার এর কাজ কি? তো এর কাজ হচ্ছে রক্তে অক্সিজেনের মাত্রা এবং নাড়ির স্পন্দন পরিমাপ করা। পঁয়ত্রিশ নম্বরে ইউক্রেন এবং ইরানের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং ইরানের রাজধানী তেহরান। ছত্রিশ নম্বরে ব্লু ইকোনমি সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে সমুদ্র অর্থনীতি। সাঁইত্রিশ নম্বরে ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হয়? রিকেটস। আটত্রিশ নম্বরে ডেঙ্গু রোগের বাহক কি এবং ডেঙ্গু রোগ কত প্রকার ও কি কি? তো ডেঙ্গু রোগের বাহক হচ্ছে এডিস মশা এবং ডেঙ্গু রোগ মূলত চার প্রকার। তো সেটি হচ্ছে ডেন ওয়ান, টু, থ্রি এবং ডেন ফোর।